নমস্কার আমার নাম শশmito কর্মকার বিভাগ ক বয়স 7 বছর ঠিকানা শতপুর কবিতার নাম মাকাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গৌড় বর্ণ নathor দিহো নাম সি রাখাল জন্ম তো হয়েছিল সেই যে বছর আকাল গুরু মশাই বলেন তারি রেগে মেগে বলেন বাঁদর নাম দিও তোর মাকা নামটা শুনে ভাবলে প্রথম পাকিয়ে চুকল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শু হঠাৎ ছেলের মাতুন দেখি সবাই তাকে শুধায় একে সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামে উৎসাহে তার বক্ষ দুরুতুরু কোলের পরে বসিয়ে দাদা বললি খানি। কানেমশায় গাল দিয়েছেন পঁচিশ নি মানে রাখাল বলে কখনো না মা যে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো এইখানে তিনি নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় জেথা মা কাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে মা কাল আমি বলে রাখাল তু হাত তুলে নাচে তু হাত কলম নিয়ে ছোটি থাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ছুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন লিখছে শুধু মাকাল চন্দ্র রায় নমস্কার